어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는.
ভিডিওটা রেডি হতে একটু দেরি হয়ে গেছে, তো সবাই মাফ করে দিবে। আজকের এই ব্লগটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি ঈদুল আজহার দিনটা আমার কেমন কাটে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনার দোয়া এবং ভালোবাসা। তো সকালবেলা ফজরের নামাজটা পড়ে চলে আসলাম কাশীগঞ্জ বাজারে, কিছু কেনাকাটার দরকার ছিল সেজন্য চলে আসলাম। আমাদের এই জায়গায় আটটা বাজে জামাত, সেজন্য বাসা থেকে তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ নামাজ পড়তে হবে। মাদ্রাসার একটু আগানোর পর দেখা হয়ে গেল তানভীরের সাথে, তানভীরের সাথে দেখা হয়ে দুই ভাই হাঁটা শুরু করে দিলাম খিচছে, কারণ তাড়াতাড়ি পৌঁছতে হবে। কিছুক্ষণ পর এলাকার ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে হাঁটতে হাঁটতে আড্ডা দিতে চললাম। কলিজার ভাইয়ের আপনাদেরকে জানাই ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন আমি একটা ভিডিও আপলোড করতেছিলাম, তখন আমার একটা গাইডলাইন স্ট্রাইকের কারণে সাত দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি জানি না আমার যে কি অপরাধ, কিসের জন্য আমাকে গাইডলাইন স্ট্রাইকটা দেওয়া হলো। এই সাত দিন পর আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল, তো অনেক ভালো লাগলো। অনেকদিন পর আপনাদের সাথে আবার দেখা হবে। কথা বলতে বলতে চলে আসলাম ঈদগাহ ময়দানে। ঈদগাহ ময়দানে বসে বললাম আমি আর সাদিক ভাই, সাদিক ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হয়ে গেল। দাঁড়িয়ে পড়ছি কারণ আমাদের নামাজের সময় হয়ে গেল। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আমাদের নামাজ শেষে হুজুরের কিছুক্ষণ বয়ান শুনলাম, হুজুরের আলোচনা শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে দিলাম। দুপুরে ঘরে বসে থাকতে আর ভালো লাগতেছিল না, সেজন্য কয়েকজন বন্ধু বান্ধব মিলে চলে আসলাম মৌলভীগঞ্জ। মৌলভীগঞ্জ এই জায়গাটা আমার খুব ভালো লাগে। পাশে একটা নদী বয়ে গেছে, নদী থেকে খুব সুন্দর বাতাস আসে, সেজন্য আমার খুব ভালো লাগে এই জায়গাটা। বিকেলবেলা আমি তানভীর আমাদের বানানো বেঞ্চটায় বসেছিলাম আরো কয়েকজন বন্ধু বান্ধব মিলে। গল্প করতে করতে আমাদের সময়টা খুব ভালো কাটছিল। কোলার পাশ দিয়ে খুব ঠান্ডা বাতাস আসতেছিল, বসে মনটা জুড়িয়ে যাচ্ছিল। তারপর আমি একটু ওদের সাথে একটু মজা করলাম। তারপর আমি ওখান থেকে গিয়ে সাইকেল চালানো শুরু করে দিলাম। অনেকদিন পর সাইকেল চালাইতে গাইস অনেক মজা হচ্ছে। তা আপনারা এই খুশিতে লাইক সাবস্ক্রাইব দিয়ে দেন প্লিজ। রাতে আমরা সবাই মিলে ঈদগাহ ময়দানে ক্রিকেট খেলছিলাম। তো এটাই বাস্তব। আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।